So hey guys, welcome back to my channel. তো গাইজ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব কিভাবে তোমরা বদ্রি পাখির মেল ও ফিমেল চিনবে, কিভাবে তোমরা মেল ফিমেল আইডেন্টিফাই করবে। একটা সহজ পদ্ধতি আমি এই ভিডিওতে আলোচনা করব। আর তোমাদেরকে আমি একটা গ্যারেন্টি দিতে পারি, এই ভিডিওটা দেখার পর ইউটিউবের কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না তোমাদের। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে যাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি কিভাবে তোমরা মেল পাখি আইডেন্টিফাই করবে, ঠিক আছে? তো দেখো আমার এখানে দুটো বাচ্চা হয়েছে, এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি মেল ফিমেল। তো দেখো গাইজ, এখানে একটা আছে মেল। তো আমি এটা মেল কিভাবে বুঝলাম? সো গাইজ, এর যে ঠোঁটের ওপরে ঠিক নাক আছে, দেখো সেই নাকের দিকে ফোকাস করো, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই নাকটা নীল, ঠিক আছে? এটা হলো একটা সহজ উপায় আর এটা একটা প্রচলিত উপায়, ঠিক আছে? এই উপায়ে সবাই আইডেন্টিফাই করে। তো দেখো এর নাকটা নীল, ঠিক আছে? এর নাকটা যেহেতু নীল, এবার তোমরা ভাবতে পারো যে পাখিটার রং নীল তাই এর নাক নীল। না গাইজ, সেজন্য নয়, এই নাকটা এমনি নীল কারণে মেল পাখি, ঠিক আছে? সো গাইজ, এটা ছেলে পাখি নির্ণয় করার একদম সহজ পদ্ধতি, ঠিক আছে? তো এর নাকটা হবে নীল। তাছাড়াও আমি তোমাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো কীভাবে তোমরা ছেলে পাখি অন্যান্য যে মিউটেশনগুলো আছে সেগুলো কীভাবে আইডেন্টিফাই করবে। একটা সবুজ ছেলে পাখি হয়, সেটার নাকটা হয় নীল গাইজ, ঠিক আছে? আর একটা সাদা হয়, সাদাটার নাকটা বোঝা যায় না, সাদাটার নাকটা হালকা বেগুনি টাইপের থাকে, ঠিক আছে?
এবার
আসছে ফিমেল পাখি, ঠিক আছে? ফিমেল পাখি তোমরা কীভাবে আইডেন্টিফাই করবে? দেখো ফিমেল পাখিটার যে নাকটা সেটা সাদা কিংবা হালকা বাদামি টাইপের, ঠিক আছে? তো ফিমেল পাখির নাক গাইস, আমি তোমাদেরকে এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ফিমেল পাখির নাক শুধু সাদা আর হালকা বাদামি হয়, তার উপর আর কোনো কিচ্ছু হয় না। আর হালকা গোলাপি হলে সেটা বাচ্চা বয়সে ছেলে পাখির নাক হয়। সবাই বলে যে হালকা গোলাপি হলে সেটা মেয়ে পাখি নয়, সেটা মেয়ে পাখি নয়। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি হালকা গোলাপি। এই দেখো আমার এই পাখিটার নাকটা দেখো গাইজ, হালকা গোলাপি, ঠিক আছে? হালকা গোলাপি নাকের, কারণ এই একটা ছেলে পাখি, ঠিক আছে? এই যখন বড় হবে তখন একটা ছেলে পাখি হবে, তোমাদেরকে আমি দেখিয়েও দেবো পরে, ঠিক আছে? সো গাইজ, এটা ছিল সহজ পদ্ধতি, ঠিক আছে? তো তোমরা আরেকটা পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, কিন্তু সেই পদ্ধতিটা আমার মনে হয় না যে অ্যাপ্লাই করা উচিত। দ্বিতীয় পদ্ধতিটা তোমাদেরকে বলছি। দ্বিতীয় পদ্ধতিটা হলো গাইজ, যে পাখির যে মলদ্বারের ঠিক ওপরে থাকে পেলভিক বোন, ঠিক আছে? পেলভিক বোন নামে এরকম ভি আকৃতির হাড়, ঠিক আছে? তো ভি আকৃতির হাড়গুলো যেগুলো সামনাসামনি থাকে সেটা হচ্ছে মেল পাখি, ঠিক আছে? আর যেগুলো একটু দূরে থাকে সেটা হচ্ছে ছেলে পাখি। তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই না করাই বেটার, কারণ এই পদ্ধতিতে অনেকের পাখি হাড় ভেঙে গিয়ে অনেকের পাখি মারা গেছে। কিন্তু আঙুলে যখন তোমরা চাপ দিতে যাবে এরকম করে, তো তখনই হাড় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্লাস পাখির পেটে যদি ডিম থাকে তো ডিমও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তোমাদের যদি মনে হয় যে সেটা পুরুষ পাখির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু ফিমেল যে পাখিটা হবে সেটার ক্ষেত্রে অ্যাপ্লাই না করাই বেটার। তো এই দুটোই প্রধান পদ্ধতি। তো আরেকটা আমি তোমাকে বলে দিই যে অনেকেই বলে যে যে মেল পাখির সাইজে বড়, কিন্তু না, আমার এখানে দেখো গাইস ফিমেল পাখির সাইজটাই বড়, কিন্তু বয়সে অন্যান্য অ্যানিমেলের ক্ষেত্রে প্রযোজ্য হতেও পারে, আমি ওটা জানি না, কিন্তু বাজরিগারের ক্ষেত্রে নয়।
দুজনে।
বাজরিগারের ক্ষেত্রে সাইজ একদম ফ্যাক্টর করে না কিছু, ঠিক আছে? তো এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছ গাইস, আমার বাচ্চাগুলো গাইস দুটোই মেল। কীভাবে বুঝলাম? তোমাদেরকে আমি আগেই বললাম যে এর ঠোঁটটা হচ্ছে পিঙ্ক কালার হয়েছে কিংবা বেগুনি কালার বলতে পারো। তো এটাও ছেলে পাখি। আর এর যে এই বাচ্চাটা আছে যে এই বাচ্চাটারও গাইস দেখতে পাবে তোমরা, দাঁড়াও দেখাচ্ছি। তো গাইস এই বাচ্চাটারও দেখতে পাবে ঠোঁটটা বেগুনি কালারের, ঠিক আছে? তো আমার এই দুটোই বাচ্চা মেল পাখি হয়েছে।
সো গাইস, তোমরা অন্যান্য জাতের যে ফিমেল পাখিগুলো সেগুলো কীভাবে আইডেন্টিফাই করবে সেটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে একটা সবুজ ফিমেল পাখি আছে গাইস। তো দেখো এটার নাকটাও গাইস
চকলেট কালার, ঠিক আছে? তো ফিমেল পাখি আমি তোমাদেরকে প্রথমেই বললাম সাদা না হলে চকলেট কালার হয়, ঠিক আছে? তো আরেকটি মিউটেশন দেখাচ্ছি, এটার নাকটা দেখো সাদা, ঠিক আছে? তো গাইস এভাবেই তোমরা আইডেন্টিফাই করবে। আর যে মেলগুলো সেগুলো তো আমি বলেই দিলাম কীভাবে আইডেন্টিফাই করবে।
তো এই ছিল গাইস আজকের ভিডিও। আমার আর মনে হয় না এই ভিডিওটা দেখার পর ইউটিউবের কোনো ভিডিও দেখার প্রয়োজন আছে বলে। তো চলো গাইস আজ এখানে বিদায় নিচ্ছি, কিন্তু তার আগে যারা আমার চ্যানেল নতুন এসেছো, যারা এখন পর্যন্ত দেখছো, তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে যেও। আর এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার তো আছেই। তো গাইস চলো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা।